আরজিকর কাণ্ডে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে মাথাভাঙা শহরে বিক্ষোভ মিছিল করলেন মাথাভাঙা এক নম্বর ব্লকের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। এদিন মাথাভাঙা মহকুমা হাসপাতালের সামনে থেকেই এই বিক্ষোভ মিছিল শুরু হয়। মাথাভাঙা বাজার পোস্ট অফিস মোড় হয়ে হাসপাতালের সামনে এসে মিছিলটি শেষ হয়। চিকিৎসক বিমল চন্দ্র অধিকারী বলেন, এই নৃশংস ঘটনায় অভিযুক্তদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে।
আরজি করের যে নৃশংস ঘটনা, তার প্রতিবাদেই আমাদের এই মাথাভাঙা ওয়ান ব্লকের থেকে আমাদের এই আজকের আন্দোলন। এই আন্দোলন আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদের আমরা দোষীদের শাস্তি দেখতে পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
তো আজকে কি কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আজকের কর্মসূচি, এর আগে কর্মসূচি ছিল, আজকের কর্মসূচি শুধু আমাদের এই মিছিল।
মানে কারা কারা আপনাদের এই মিছিলে?
আমাদের এই মিছিলে ব্লকের যারা স্বাস্থ্যকর্মী আছে, সমস্ত স্বাস্থ্যকর্মী, সমস্ত স্তরের স্বাস্থ্যকর্মী আছে, ডাক্তার প্লাস স্বাস্থ্যকর্মীরা আছে সবাই। Mathabhanga one B P S.
কি নাম আপনার?
Doctor Bimal Chandra Adhikari, Mathabhanga one.
We want justice. We want justice. We want justice. এই লড়াই লড়ছে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়ছে কে? তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে?
আরজিকর কাণ্ডের বিচার চাই, শাস্তি চাই।
এই লড়াই লড়ছে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়ছে কে? ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে? নিস্তার পাবে না, জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না। We want justice. We want justice. তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.